সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হাট দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, আর আমার সাথে আছে আমার সদ্য বড় ভাই রাইহান ভাই। রাইহান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আর আজ তারিখ ছিল পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার, সোমবার বৃহস্পতিবারে হাট বসে, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর গরু। আর আমরা বকনা বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। ইব্রাহিম ভাই, এই যে শুরুতে একটা মাশাআল্লাহ অসাধারণ গরু দেখতেছি, আমরা এখান থেকে শুরু করি ভাই।
জি রাইহান ভাই, একেবারে সেরা মানের সেরা মানের সেরা মানের। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছেন?
বয়স কেমন আছে এটা? বয়স পাঁচ মাস।
বয়স পাঁচ মাস।
মাশাআল্লাহ, পাঁচ মাস বয়সে এত সুন্দর গ্রোথ আছে।
ভাই জাত মানে কি?
জাত মানে হলস্টাইন ফ্রিজিয়ান,
জাত মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
ফিজিয়ান
ভাই পার্সেন্ট কেমন হবে এটা?
Percent hundred percent.
Hundred percent. আর মায়ের রেকর্ড কেমন ভাই?
আর মায়ের দুধ আঠাশ তিরিশ,
আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ।
ওরে দাদা রে দাদা রে দাদা, একেবারে খাইছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাদা রে দাদা খাইছে রে দাদা। ও ভাই কত বলতেছে?
আশি বিরাশি বলে ভাই।
সত্য না মিথ্যা কথা?
সত্য না মিথ্যা কথা না, সত্য কথা। আশি বিরাশি বলে, আর যাতে পঁচাশি হলে দিব, নাহলে দিব না ভাই, দেবো না।
পঁচাশি হলে দিবেন, হলে দিবেন না?
আর যদি কেউ আপনার ভিডিও দেখে আসে
মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে তার জন্য এক হাজার টাকা ছাড় আছে।
ওরে দাদা, এক হাজার টাকা ছাড়ও আছে মাশাআল্লাহ।
চৌরাশি হাজার, চৌরাশি হাজার।
চৌরাশি হাজারে
এ ভাই ভিডিওটা কিন্তু হিট করবে, হিট করবে কিন্তু।
একেবারে ভাই হিট করে। রায়ন ভাই বলেছে মানে হিট করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাটতলাগুলো একটু দেখান তো, বাটতলাগুলো একটু দেখায় দেখায়।
মাশাআল্লাহ। বার্তালাগুলো একটু দেখাই দেখাই।
হ্যাঁ, এই যে দেখতেছেন দর্শক, চারটি বার চার জায়গায় আছে দেখেন।
ওরে দাদা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই ওনার একটু নাম্বারটা দেই, চলেন নাম্বারটা দেন।
রাইহান ভাই, হ্যাঁ নাম্বারটা দিয়ে দিব ইনশাল্লাহ।
Zero one seven four two double zero six nine four nine.
Zero one seven four two double zero six nine four nine, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
জি জি অবশ্যই।
বাজার কেমন আজকে দেখলেন ভাই?
বাজার মোটামুটি ভালো, মোটামুটি
ভালোর দিকে আছে।
মাশাআল্লাহ।
একটু ললিতা দেখান তো। হ্যাঁ ঠিক আছে, চলেন আমরা একটু সামনে যাই।
যাতে মানে ভালো, যাই কিনবে তাই কিনবে।
চলেন আমরা আরো দুই একটা ইনশাল্লাহ দাম জানাবো।
হ্যাঁ, এই যে ভাইয়ের কাছে, ও এটাও সুন্দর তো, হিট করবে দাদা, ভিডিওটি হিট করবে দাদা।
ওফরে দাদা, কোথায় আসলাম আজকে, কোথায় আসলাম রে দাদা। ওয়ালাইকুম আসসালাম।
কত ভাই? হ্যাঁ,
চুয়াত্তর পঁচাত্তর দাম বলে,
চুয়াত্তর পঁচাত্তর। আচ্ছা লাস্ট কত রাখবেন বলেন?
আশি হলে বিক্রি হবে।
আর কম দেওয়া যাবে না? বয়স কেমন চলতেছে? বয়স সাত মাস চলতেছে।
বয়স সাত মাস চলছে।
তাহলে আশি কত বললেন? ও আচ্ছা, আশি হাজার।
আশি হাজার হলে বিক্রি হবে। চুয়াত্তর পঁচাত্তর দাম বলতেছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ, চুয়াত্তর পঁচাত্তর দাম বলতেছে, আশি হাজারে বিক্রি করতেছে।
এইটা দর্শক আশি হাজারে বিক্রি করতে চাই। আচ্ছা চলেন আমরা একটু সামনে যাই ইব্রাহিম ভাই।
চলেন আরো দুই চারটা গরুর আমরা দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যে এই গরুটার একটু দেখাই দেখাই দেখাই।
দেখেন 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 দেখেন, এটা না
হ্যাঁ এইটা এইটা। ভাইয়া ভালো আছেন? কত চাইছিলেন ভাইয়া এটা?
এতে হচ্ছিল দাম ছিল বহু সামো ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ
তো দর্শক ভাই গরুর জন্য অফারে গরুটা আমার কাছে থাকবি, যাই নিবি বাহাত্তর হাজার টাকা পড়বি।
হুম বাহাত্তর,
গরুটার তলা বাড়তে দেখান, কত দূর সরে সরে বার্তা দেখান।
বাহাত্তর হাজার। ইব্রাহিম ভাই বাহাত্তর হাজার।
রাইহান ভাই বাহাত্তর হাজার টাকা চাচ্ছে মাশাল্লাহ।
হলে যোগাযোগ করলে দাম চাই না, দাম চালে দামই যেমন পঁচাশি হাজার টাকা, কিন্তু এখন শেষ টাইম। কোনো ভাই যদি নিতে চায় তাহলে যোগাযোগ করতে পারে। এগুলোটা আমার কাছে থাকতে, আমি আর থেকে আর কি নিয়ে যাচ্ছি, বেচা হয় নাই।
চলেন দর্শক আমরা একটু সামনে যাই। এই পাশে দেখতেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গরুটা দেখি, এটা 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 মাশাআল্লাহ দেখার মতো গরু ভাই আজকে।
এইটা এটা মাশাল্লাহ এটা। হ্যাঁ
তবে ইব্রাহিম ভাই আপনি একটা জিনিস লক্ষ্য করলেন, আজকে কিন্তু ক্রেতার সমাগম কম দেখতে।
হ্যাঁ ভাই, ক্রেতার সংখ্যা একেবারে কম, একেবারে কম।
এটা কত মুরব্বী? পঁচাত্তর। সর্বোচ্চ দাম কত পাইছেন হাটে? বাষট্টি তেষট্টি। আচ্ছা কত একবারে রাখবেন ফিক্স দাম বলে দেন তো? পঁয়ষট্টি হলে হবে। পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে পঁয়ষট্টি হাজার।
বিক্রি হবে এটা।
ইব্রাহিম ভাই ভিডিওটি কিন্তু হিট করবে ভাই, মিলিয়ন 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 হবে হবে।
রাইহান ভাই দৌড়াবে ভাই, দৌড়াবে দৌড়াবে। রাইহান ভাই বলছে মানে হবে, রাইহান ভাই বলছে মানে হিট।
আমি বললে হবে না ভাই, দর্শক দর্শকরা যদি আমাদেরকে ভালোবাসে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে ভাই।
অবশ্যই ইনশাল্লাহ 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 অবশ্যই ভাইয়া,
শেয়ার না করলে তো আমরা পারবো না ভাই। আর দর্শক যদি শেয়ার করে, যদি আমাদের মিলিয়ন হিট করে, তো নেক্সট টাইম আরো সুন্দর সুন্দর আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এক্সক্লুসিভ ভিডিও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা এই চাচার কাছে একটু লো বাজেটের হবে। দাদা ভালো আছেন? মুরব্বী কত বলতেছে? উনপঞ্চাশ। ছাড়বেন না, দিবেন না? কত হলে দিবেন? পঁচপান্ন হাজার। পঁচপান্ন এটা দিতে চাই, পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার হলে এটা দিতে যাচ্ছে রানীগঞ্জ হাট থেকে।
ভাই ভাই কোথায় যাচ্ছেন? রাখাল ভাই, ও রাখাল, বিডি রাখাল ভাই শুনেন, বিডি রাখাল বন্ধু, এই যে ভাই।
গরু নিতে যাচ্ছিলাম ভাই, কিন্তু মালিক খুঁজে পাচ্ছিলাম না।
কোনটা কোনটা? চলেন তো, চলেন তো দেখি।
চলেন চলেন চলেন,
বিডি রাখাল বন্ধু
ফেসবুক পেজও আছে। হ্যাঁ না, উনি একটা গরু কিনতে যাচ্ছে,
বড় ভাই এটা কত হয়েছে ভাই? হয়নি,
হয়নি?
এইটা নিতে যাচ্ছে ভাই।
ওরে মধু রে, ওরে মধু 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 মধু
ওরে মধু রে, মধু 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 কালেকশন ভাই।
রে
ওরে বাপ, কি ভাই এটাই
খালি মধু, খালি মধু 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 রানী
মধু কালেকশন ভাই।
দেখি
শঙ্কর একবারে মধু। একাই কি বসাই কি গো, দোকান জোর আছে রে।
পঞ্চাশ ভাঙে বলছে উনি। কত চাইলেন?
মধু মধু
নিজে বাসায় পালবেন?
এইটা আমার এইদিকে এইদিকে এইদিকে।
এটারও দাম দিচ্ছি, এটারও দাম চল্লিশ, চল্লিশ কাটে দিচ্ছি, চল্লিশ কাটে
হ্যাঁ, এটা কত বলছেন? চল্লিশ। এটা ভালো না, এটা একটু ভালো।
হলে নিয়ে যাবো। একটু যদি নিচে ধরে নিয়ে যাবো, একটু নিচে ধরলে নিয়ে যাবো।
হ্যাঁ, একটু নিচে ধরলে নিয়ে নেবেন। আপনার কাছে কোনটা পারফেক্ট মনে হচ্ছে?
বাচ্চাটা ভালো।
ওইটা নিয়ে নেন, কম বেশি করে নিয়ে নেন ভাই। সারবে তো খাবার দাবার
যত্নের ওপর শীত আসছে তো একটু এক্সট্রা কেয়ার লাগবে, মানে গরমের কেয়ারে সারবে না, শীতের কেয়ার লাগবে,
একটু এক্সট্রা যত্ন নিতে হবে।
একটু এক্সট্রা যত্ন নিতে হবে। বাচ্চা সারবে।
বাচ্চা ভালো, ঠিক আছে। আচ্ছা ইব্রাহিম ভাই,
রায়হান ভাই
কোনটা দেখায় আর বলেন। সামনে যাবো, সামনে ছোট সাইজের আছে, চলেন তো।
মাশাআল্লাহ, আসেন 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 দেখাই, আসেন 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 দেখাই।
সবারই তো এক সমান বাজেট না, থাকতে পারে।
অবশ্যই দর্শক সাথে থাকবেন ইনশাল্লাহ। বাজার দর কেমন যাচ্ছে আমরা সেই তথ্যগুলো কিন্তু ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করছিলাম রানীগঞ্জ হাট থেকে। মাশাআল্লাহ,
এইটা কত চাইছেন? পঁয়তাল্লিশ। সর্বোচ্চ হাটে দাম কত বলছে? ছত্রিশ। জেনুইন তথ্য পাইছি ভাই, ছত্রিশ হাজার টাকা। আচ্ছা মুরব্বী, কত হলে দেওয়া যায়? উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার হলে দিয়ে দিবে
বয়স বয়স কেমন হবে? বয়স চার মাস চলতেছে বয়স। উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখাবো, চাচা রিকোয়েস্ট করতেছে। এইটা কত হলে দেওয়া যাবে চাচা? ছেচল্লিশ। আচ্ছা, চল্লিশের মধ্যে হয় না? চল্লিশের মধ্যে হবে না। ভালো জাতি বাচ্চা, সবাই তো বলে ভালো জাতি বাচ্চা। আচ্ছা ফ্রিজিয়ান, এটা কত দেওয়া যাবে একবার বলেন? চল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
দেখলেন, শেষ করি নাকি? তো দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা বলবেন, কমেন্টে জানিয়ে দিবেন। Like share, like comment share অবশ্যই আপনারা করবেন যদি আপনাদের মন মতো হয়। তো নেক্সট টাইম আরও ভালো মানের ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।